রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের দ্রুত সংলাপে বসে যৌক্তিক সময় নির্বাচন দেওয়া উচিত বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। বুধবার সকালে গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এই মন্তব্য করেন। বিএনপি মহাসচিব বলেন, আমরা একটি ক্রান্তিকাল পার করছি। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে একটি স্থিতিশীল পরিবেশ ফিরিয়ে আনাই বিএনপির মূল লক্ষ্য। তবে অন্তর্বর্তী সরকারের অন্যতম লক্ষ্য হলো নির্বাচনের পরিবেশ তৈরি করা। বিএনপি এ সরকারকে সব ধরনের সহযোগিতা দিতে চায় বলেও জানান মির্জা ফখরুল। ছাত্র জনতার বিপ্লবকে নস্যাৎ করতে বিদেশ থেকে প্রচারণা চালানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। কোনো লুটপাটে বিএনপির কর্মীরা জড়িত নয় উল্লেখ করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
আমরা তো নির্বাচনের জন্যই এতদিন ধরে সংগ্রাম করে এসেছি, লড়াই করে এসেছি। আমরা আপনার যে তত্ত্বাবধায়ক সরকারের ইয়ে বাতিল করা হলো, তার জন্য তো ওই দলগুলো মিলেও তো আমরা আন্দোলন করেছি। বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা elected government should be there ব্যবসার জন্য। আমার পরামর্শ থাকবে ইন্টারিম গভর্নমেন্টের কাছে যে দেশের যারা একেবারে গণ্যমান্য পরিচিত এক্সপার্টস আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদেরকে সম্পৃক্ত করা দরকার দ্রুত কাজ করার জন্য। দরকার হলে বিভিন্ন কমিটি করে তারা এগুলো সব দ্রুত কাজ করতে পারেন।